Good morning friend, তোমরা সবাই কেমন আছো? তো সবাইকে জানাই সবার প্রথমে হ্যাপি new year. তো সবারই নতুন বছর খুব খুব ভালো কাটাও, খুব আনন্দ করো। আর আমিও আজকে যাব পিকনিক করতে। তো সকাল, এখন সকাল নয়, 8টা বাজতে যাচ্ছে। ঘুম থেকে উঠে আজকেও 8টা বাজিয়ে দিয়েছি। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে স্নান টান করে পিকনিকে যাব। তো ওখানে গিয়ে কী কী করছি আর কোথায় পিকনিক করছি, কাদের সাথে পিকনিক করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর নতুন বছর দেখা যাক আমার কেমন যায়। এই রেডি।
এ পরমকে সোয়েটারটা পরা দিচ্ছ, বেরিয়ে বেরিয়ে কি তোর দেখো।
তো রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। দিদি টোটোয় গেছে, আমি জামাইবাবুর সাথে যাচ্ছি, পমি, আমি আর আমার ছেলে। তো এই যে ওর ইয়েটা, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল, গাড়িতে হাওয়া দিচ্ছিল প্রচণ্ড। আর আজকে সকাল থেকে ঠান্ডাটাও অনেকটা ছিল। তো ওর হেডফোনটা আমি কানে দিয়ে নিয়েছি। আর একটা কথা কি, সবাই চলে গেলেও নতুন বছরে আমার পিম্পল ছিল, আছে, আর হয়তো সারা জীবন আমার সাথেই থাকবে। তো পিম্পলগুলো খুব বড় বড় হয়েছে, মুখটা একটু কেমন লাগছিল। আর এই যে সব জায়গাতে এখন পিকনিক হচ্ছে চারিদিকেই, আজ মানে পিকনিকের দিন। তো এই জায়গাগুলো দেখো, এটা একটা ছোট্ট পার্ক, এইখানে একদিন তোমাদেরকে নিয়ে আসবো। আমরা দিদির বাড়ি থেকে আসছি, আমাদের এইখানে একটা বাঁধ আছে, বাঁধের ধারে পিকনিক হচ্ছে, একটা বাগান মতন আছে, সেই বাগানে পিকনিক হবে। তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে আমরা পৌঁছেও গেছি। তো এটা বলে ডাক্তারের বাগান। তো আমরা যখন ছোট ছিলাম তখন এইখানটায় অনেক জঙ্গল টাইপের ছিল, ওটাকে এখন পরিষ্কার করে দেখো কি সুন্দর করেছে, চারদিকে গাছপালা লাগিয়ে বেশ মানে জায়গাটাকে পিকনিক স্পটের মতন করেছে, সবাই পিকনিক করতে আসবে বলে। তো এখানে এই যে আমরা এখন মুড়ি খেতে বসে পড়েছি, এসেই সবাই খাওয়া শুরু করে দিয়েছিল। তো এই মুড়ি, ঘুগনি আর মিষ্টি সকালের এটা ব্রেকফাস্ট হলো। তো তারপরে সব রান্না বান্না, রান্নার আলাদা লোক এসেছিলো। আর এই যে সব মানে পিকনিকের দলবল সব এসছে, দিদিদের মানে জামাইবাবুর বন্ধু, তার ফ্যামিলি সবাই মিলে এসেছি। তো সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি, চারিদিকে এই বাগানগুলো জমিতে মানে লাগানো আছে। আর মেন হচ্ছে শীতের সময় সর্ষের ফুল, সবাই ছবি তোলার জন্য সর্ষের ইয়েতে ছবি তুলতে বেশ সবাই পছন্দ করে। আর ছবিগুলো সত্যিই খুব সুন্দর আসে। তো চারিদিকে সর্ষের জমি, আর এইদিকে কী সব আরও গাছ ছিল। এই সর্ষের গাছগুলো কোনো ভালো মতন হয়নি। তো।
ওটা ছেড়ে এখন এই বাঁধ দিয়ে ঘুরতে বেরিয়েছি। তো এখন আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখনও পিকনিক করতে আসছে এরা। এরা কখন রান্না করবে কখন খাবে ঠিক নেই। তো চলো আমরা বাঁধ দিয়ে একটু সোজা যাব। তো এই যে ওখান থেকে হাঁটতে হাঁটতে আমাদের বাড়ি চলে আসলাম। তো এই যে আমাদের ষষ্ঠীতলা, তোমাদের সবসময় বাড়ি থেকে ষষ্ঠীতলাটা দেখেছি, আর ষষ্ঠীতলা থেকে বাড়িটা দেখাচ্ছিলাম, কারণ মারা বাড়িতে নেই কো, মা ও মামা বাড়ি গেছে। আর আমি এদিকে তো ওখান থেকে আবার সোজা চলে এসেছি আমাদের নদী ধার। এখানে হচ্ছে অজয় নদী। তো ওখানেও একটু ঘুরতে চলে আসলাম। আসলে দিদিদের পাড়ার যারা আছে তারা তো এই সাইডে মানে খুব একটা আসে না কো, তাদেরকে নিয়ে আসলাম। তো দেখো কি সুন্দর জায়গাটা না, নদী, তারপরে আমরা ছোট থেকে এখানেই বড় হয়েছি, এসব দেখেই বড় হয়েছি। আর আগে কি হয়েছে এই জায়গাগুলোই না মানে বালির চর পড়ে যেত, বাট এখন বালি ইয়ে করে করে এখন আর বালির চর পড়ে না কো, এখন সবসময় ওরকমই হয়ে থাকে। তো সব ঘুরে টুরে এসে এবার দেখছি রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। রান্নার ঝামেলাটা ছিল না কো, কারণ রান্না বান্না করতে গেলে আর ঘোরা হতো না কো, কোথাও যাওয়া হতো না, রান্না বান্না করতে করতেই টাইম কেটে যেত। তাই আলাদা করে রান্নার লোক নিয়ে আসা হয়েছে। তো আমরা সবাই মিলে এসেই খেতে বসে পড়েছি। তো এই যে সবাই একসাথে বসেছি, তো সবাই ছেলেরা সব খাবার পরিবেশন করছে আর মেয়েরা খেতে বসেছে। মানে বাড়িতে একটু নিয়মটা অন্যরকম হয়েছে, বা সারা বছর ছেলেদেরকে মেয়েরা খাবার পরিবেশন করে, লাস্টে মেয়েরা খায়, এটা উল্টো করা হয়েছে। তো এই যে সব এক একবার একটু একটু ডান্সও করছে সব ছেলেগুলো। তো চলো ঝটপট এবার খেয়ে নিই। তো এই যে লেবু দিয়ে দিয়েছি, আর এই যে পোলাও হয়েছে, পোলাও আর চিলি চিকেন হয়েছে। তো প্রথম ফার্স্ট পোলাও আর চিলি চিকেন দিয়েছে, বাট পোলাওটা মানে আতরের গন্ধটা এতটাই বেশি লাগছিল, তো খুব একটা খাওয়া যাচ্ছিল না। তারপরে এই যে সাদা ভাত, পোস্ত আর চিকেন কষা হয়েছিল। আর আমার না এমনিতেই আজকে খাবারটা খুব একটা খেতে ভালো লাগছিল না, তাই থালাটার অবস্থা দেখতেই পেলে কেমন ছিল। তো পিকনিক কমপ্লিট, এবার সব খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে এবার যে যার মতন বাড়ি যেতে পারলে হয়।
তো এটাই ছিল আমার new year এর ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তার সাথে যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সেট করে রেখো, যাতে আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye, love you all.